অস্বীকার করে যদি আবার কাবা বানায় তাহলে আমরা ওই কাবাকেও আবার ধ্বংস করে দেব প্রয়োজনে হিজাজে আক্রমণ করব যতক্ষণ না আমার সীমানা বাইজেন্টাইন পর্যন্ত না পৌঁছায় এবং আরববাসীদের আমি খ্রিস্টান হতে বাধ্য করব বাইজেন্টাইন সেটা তো বুঝলাম না তুমি জানো না বাইজেন্টেনে কি হয় বাইজান্টেনের রাজারা চায় যে তাদের আশেপাশের সব বিশেষ করে মধ্যপ্রদেশের সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক আর এভাবেই হিন্দুস্তান নিরাপদ হয়ে যাবে পার্সিয়ান আরবীয় সমুদ্র এবং ভূমি থেকে যদি একবার এটা হয়ে যায় তাহলে হিন্দুস্তান আর চায়নাতে সওদা করতে আর কেউ বাধা দিতে পারবে না আমাদেরকে সিল্ক মশলা হাতির দাঁত লোবান সবকিছুই একদম হাতের মুঠোয় চলে আসবে রাজা এটাই চাই আমি তার স্বপ্ন আমার হাতেই পূরণ করতে চাই এটাই এখন আমার জীবনের একমাত্র উদ্দেশ্য কিন্তু ইথিওপিয়ার কি কি করবেন সে আমার করবে সেখানকার রাজা আমার কি করতে পারবে বলো আমি আব্রাহা ইয়েমেনের রাজা ভুলে যাচ্ছ তুমি আর আমার সাথে রোমানরাও আছে ওদের আর আমার ধর্ম এক আমি আব্রাহা আগে আমি দালিচ পোর্টে এক রোমান বণিকের কৃতদাস ছিলাম আমি ওদেরই লোক রোমান সাম্রাজ্য তো এটাই চায় গির্জার কাজ তাড়াতাড়ি শেষ করো মাকসুদ তারপর আরবীয়রা সানাই আমার গির্জায় আসবে ধীরে ধীরে ওরা এখানে বাণিজ্য করবে অনেক অনেক মানুষ আসবে আর আমি ওদের রাজা হব আব্রাহা অবশ্যই হবে আপনার স্বপ্ন দ্রুত সত্যি হবে